আসসালামু আলাইকুম, BD medicine 0709 পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে বেসকেম ফার্মার একটি প্রোডাক্ট metazine MR tablet নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম কী, কারা খাবেন না, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, বিস্তারিত আলোচনা করব। এবং আরও বিস্তারিত জানার জন্য আমার ডিসক্রিপশন বোর্ডটি সবাই দেখবেন, তাহলে আরও বিষয় ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ওষুধটি মূলত হার্টের সমস্যা, অর্থাৎ ischemic heart disease, angina pectoris, coronary heart disease রোগের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ঔষধ। এর ডোজ সম্পর্কে একটু বলি আপনাদের। একটি করে ট্যাবলেট দিনে দুইবার সকালে ও রাতে খাওয়ার সময় খাবেন। বন্ধুরা, যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে পরিপাকতন্ত্রের সমস্যা, অর্থাৎ যাদের গ্যাসের সমস্যা তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই ওষুধের কিছু সতর্কবাণী আছে, যেমন তীব্র বিষণ্ণতা, তীব্র কিডনি ফেইলিওর, অর্থাৎ যাদের ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 15 মিলি মিনিট থাকে তাদের ক্ষেত্রে এটি সেবন করা থেকে বিরত থাকতে হবে অথবা রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি সেবন করা যাবে না। দেখেন বন্ধুরা, 2025 সালে এই ওষুধটির বাজার দর ৮ টাকা, এটি কম বেশি থাকতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার।